হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে হিজাব কাটা শিখাবো। তো মুখোশ সহ কীভাবে হিজাব কাটে এই ভিডিওটা দেখে শিখে নিন। প্রথমে আপনারা ছাব্বিশ ইঞ্চি কাপড় নিয়ে নেবেন মুখোশের জন্য। তারপর ছাব্বিশ ইঞ্চি কাপড় আলাদা কেটে নেবেন প্রথমে। তো দেখেন এই যে এখান থেকে ছাব্বিশ ইঞ্চি কাপড় কেটে নিলাম, এটা হলো আলাদা রাখতে হবে। তারপর যতটুকু কাপড় থাকবে ততটুকু কাপড় ডাবল বাস করবেন। দেখেন এই যে খোলা দুই সাইড সমান করে বাস করে নেবেন। তারপর আপনার দেখেন তারপরে কাপড়টা এভাবে এই সম্পূর্ণ কাপড় এভাবে মেলে নেবেন। তারপর ডাইরেক্ট এই যে এভাবে কোণে মাপ দিবেন, এই যে খোলা সাইডটা এভাবে কোণে নেবেন। দেখেন এখন আপনার এই বন্ধ সাইড এই সাইডে থাকবে। এখন উপর থেকে দেখেন, উপর থেকে আপনার চুয়াল্লিশ ইঞ্চি কাপড় নিতে হবে। এটা তেতাল্লিশ ইঞ্চি লং, এক ইঞ্চি বাড়তি নেওয়া হবে শিলির কাপড়ের জন্য। তো উপরে দেখেন, উপরে ফিতার মাপ ঠিক রাখবেন, এখান থেকে এইখানে চুয়াল্লিশ ইঞ্চি নেবেন। তো এভাবে ঘুরে ঘুরে চুয়াল্লিশ ইঞ্চি করে নিয়ে নেবেন। তো যার যতটুক লং ততটুকুই নেবেন। এখানে কত হতে পারে যে তেতাল্লিশ ইঞ্চি লং কি বিয়াল্লিশ ইঞ্চি লং, আটত্রিশ ইঞ্চি লং। তারপরে এইভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন। দেখেন দাগ কাটা হয়ে গেল। এখন আপনার এই চকের উপর দিয়ে কেটে নেবেন। এখন দেখেন এই উপর থেকে এখানে চিহ্ন নিয়ে নেবেন। এই ক্যাপ যে হবে ক্যাপের মাপের থেকে দেখেন ক্যাপের জন্য এখানে সাত ইঞ্চিতে দাগ কাটবেন, তারপর বারো ইঞ্চিতে। এখন আপনার ক্যাপের জন্য নিতে হবে হলো পাঁচ ইঞ্চি করে ডাবল দশ ইঞ্চি নেবেন।
তো আপনার এখানে দেখেন এই যে ক্যাপের জন্য এইভাবে ডাবল বাস করবেন। দেখেন এখানে ডাবল কাপড় আছে, এই ডাবল কাপড়টা এইভাবে পাঁচ ইঞ্চি বাস করে নেবেন। এখান থেকে আপনার পাঁচ ইঞ্চি নেবেন, এইখানেও পাঁচ ইঞ্চি। তারপর আপনার এখান থেকে যে কোনো এক সাইডে সোজা দাগ কাটবেন। সোজা দাগ কাটার পরে আপনার এইখান থেকে দশ ইঞ্চি নেবেন। তারপর সোজা দাগ কাটবেন। এখন দেখেন এইখান থেকে এই যে সোজা পাঁচ ইঞ্চি দিয়ে কেটে নিলাম। এখন এই যে বাড়তি কাপড়টা ছেটে নেবেন। দেখেন এই যে এইটার হলো আপনার এভাবে ডাবল বাস করবেন। ডাবল বাস করার পরে খোলা সাইড এই যে উপরে রাখবেন, এই খোলা সাইডের উপর দিয়ে এই যে এখান থেকে রাউন্ড করে কেটে নেবেন, আর বন্ধ সাইডটা এই পাশে থাকবে। এই যে খোলা সাইডের এই সাইডে এভাবে ক্যাপটা কেটে নিলাম গোল করে, একবারে গোল করে কেটে নিয়ে এখানে চিহ্ন নিয়ে নিলাম। তো এটা ক্যাপের জন্য। এখন আপনার কাটতে হবে ফিতা। তো আপনারা ফিতা কাটবেন হলো দুই ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন, আর ফিতার লং হবে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি লং ফিতা। তো দেখেন এই এইখান থেকে আপনার দুই ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। এখানে ডাবল বাস করা আছে, তো এই যে কারণে এক কাঠাতেই দুইটা হয়ে গেল। এখন দেখেন যে এই মুখোশের যে কাপড়টা, মুখোশের কাপড়টা আপনারা এই যতটুকু কাপড় আছে ছাব্বিশ ইঞ্চি, তো এখানে ডাবল বাস করবেন। তো দেখেন ডাবল বাস করলাম। তো ডাবল বাস করে একদম মানে লম্বা করে বিছিয়ে নেবেন। তারপর উপর থেকে দেখেন উপর থেকে সাতাশ ইঞ্চি নেবেন। উপর থেকে সাতাশ ইঞ্চি নেওয়ার পরে এখানে সোজা করে দেখেন এই যে সুন্দর করে এই যে এই সাইডে একটু রাউন্ড দিয়ে দিবেন।
এই দেখেন, এটা হলো মুখোশের জন্য। তো অবশ্যই বুঝতে পারছেন, আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।